বলা হয়। এটা সহ এটাকে ষড়ায়তন, ছটি আয়তন, ষড়ায়তন। ষড়ায়তন মধ্যে কি কি? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, মন। এটাকে কি বলে? ষড়ায়তন। এটাকে কি বলে? ষড়ায়তন। ষড়ায়তন মানে কয়টা? ষড়ায়তন মানে কয়টা? ছয়টা। এখন আসেন চক্ষু। সাক্ষুনা সাংবারু সাধু। বুদ্ধ কি বলেছেন? চক্ষু যিনি সংযম তিনি সাধু। এই চোখ খুব খারাপ, এই চোখে সবচেয়ে খারাপ ভালো এই ইনি দেখেন। লোভচিত্ত কোথা থেকে উৎপন্ন হয়? এই চোখ। একটি সুন্দর ফুল দেখেছেন, কিভাবে নেবেন? এটা এই চোখ, চোখে দেখেন। তারপর একটা সুন্দর মেয়ে দেখেছেন, ওনাকে কিভাবে পাবেন? কি কিসে দেখেছেন? এই চক্ষুকে বুদ্ধ বলেছেন সংযম করো। আমরা তো অনেক সময় এভাবে সম্বোধন করি না, বগ্নি বুদ্ধ সেটা কিন্তু সম্ভাষণ করতো, এটা আমাদের শিলান্দ বাবু জানেন। বগ্নি বলতো, মা বলতো, এভাবে বলতো না। এভাবে মা কোথা থেকে এসেছো, যেমন ওই যে ইয়াকে বল, তাঁতি কন্যাকে বলেছেন মা কোথা থেকে এসেছো, মা কোথায় যাবে, মা বলেছেন। আপনি যখন মা ডাকবেন এটা মায়ের চোখ চলে যাবে। দৃষ্টিতে দেখেন, আগে দৃষ্টিতে দেখেন, আপনি সরায়তনের দৃষ্টিতে দেখেন। আমি যখন আপনাকে মায়ের চোখে দেখবো তখন আমার থেকে অন্য চিন্তা আর কাজ করে। আমি যখন আপনাকে বোন হিসাবে দেখবো আমার অন্য চিন্তা তখন কাজ করবে। এটাকে বুদ্ধ বলেছেন চাক্ষুনা সাংবারু, যিনি চক্ষু সংযম তিনি সাধু মানুষ। তিনি কোন মানুষ বলেন না? সাধু মানুষ। তাহলে চোখের মাধ্যমে কি বাড়ে? আমাদের লোভ বাড়ে। কি বাড়ে? ওনাকে দেখেছি, ওনাকে যদি পেতাম, এই ফুলটা যদি নিতে পারতাম, হয় কিনা বলেন? এটা উত্তর দেবেন, হয় কিনা? নিতে পারবো কিনা, করতে পারবো কিনা, ওনাকে পেতাম। এগুলো হচ্ছে কিসের মাধ্যমে উৎপন্ন হচ্ছে? চক্ষু। তারপরে কি? কর্ণ। কর্ণ বুঝেন? কান। এখন যদি আমি বলি শিলাবন্ত বাবুর মতন ভালো মানুষ বাংলাদেশে নাই, শুনেছেন কিনা বলেন তো? উনি শুনেছেন? শুনেছেন উনি? কিসে শুনেছেন? ভালো লেগেছে আপনার থেকে? ভালো লাগে না? না, এখানে এই এটা আপনার থেকে আমি যে বলেছি এটা আপনি আরো আরো চাচ্ছেন, আর একটু করে বানতে আরো হইতে গিয়ে বালাইয়া দেখেন, আর একটু যদি আর বালা হই না, শ্রেষ্ঠ হইলে আরো বালা নয়, আর একটু করে হইতে বানতে একটা উদাহরণ দিয়ে বলছি, আবার দেখেন আবার ওনাকে ইয়া করছে না, এটা বুঝতে হবে আপনাদের, বুঝছেন? আবার এরকমও অনেক মানুষ আছে তো বিভিন্ন ধরনের ভুলভ্রান্তি, বুঝতে সব অক্ষম হলে অন্য কিছু মনে করবেন। তাহলে উনি কর্ণে কি করেছেন? শ্রবণ করেছেন। উনি চাচ্ছেন আরো বলো, আরো বলো। এখন যদি আবার বলি ওনার মতন খারাপ আর নাই, তখন কি হচ্ছে? এই কর্ণ শুনে খারাপ লাগছে, যেটা ভালো লাগছে এটা কি উৎপন্ন হচ্ছে? তৃষ্ণা উৎপন্ন হচ্ছে। আরো বলো, আরো আমাকে প্রশংসা করো। বুঝাতে পেরেছি? বুঝছেন আপনারা? তাহলে চক্ষু, কর্ণ, আরটা কি? নাসিকা। এই দেখেন এখানে একটা জিনিস আপনারা ফলো করবেন, চক্ষু, আপনি যাকে যে ফুল দেখেছেন সে ফুল যদি আপনি না পান, এখানে আর একটা বিষয় একেবারে অন্তর্নিহিত করে, না পেলে কি উৎপন্ন হচ্ছে? রাগ উৎপন্ন হচ্ছে না? দেখেন পাপ কোথা কোথায় হচ্ছে। যদি পেতেন এটা উৎপন্ন হতো না, পাচ্ছেন না, চোখে দেখেছেন এটা নিতে পারছেন। ওনাকে বলেছি কর্ণে উনি শ্রবণ করেছেন, প্রশংসা করেছেন, শুনেছেন, ঠিক আছে। যখন খারাপ বলছি তখন কি উৎপন্ন হয়েছে? রাগ উৎপন্ন। দেখেন দেশ কোথা থেকে উৎপন্ন হয়, দেশ মানে কি রাগ কোথা থেকে উৎপন্ন হয়? চক্ষু, কর্ণ, আরটা কি? রাগ। সুগন্ধি পাইলে বেগুনও চাই, চাই কিনা বলেন না? আরো পেতে চায়। আর যখন দুর্গন্ধ হয় রাগ উৎপন্ন হয়, হয় কিনা বলেন? রাগ উৎপন্ন হয়, বা নাক চিবি ধরবে না, কোন দিকে যাবে, এটা দিশা হারা ফেলে। এটাকে বলেছে চক্ষু, কর্ণ, নাসিকে, আর কোন দিকে? জিহ্বা। জিহ্বা বুঝেন? স্বাদ, একেবারে টেবিলে অনেক তরকারি দিলেও পর যেটা স্বাদ লেগেছে এটা ওটা আরো চাই, আরো চাই। তৃষ্ণা কিসের মাধ্যমে উৎপন্ন হচ্ছে? কিসের মাধ্যমে? জিহ্বার মাধ্যমে। আসক্তি উৎপন্ন হচ্ছে, তৃষ্ণা উৎপন্ন হচ্ছে। এটাকে কি বলেছেন বুদ্ধ? এটাকে কি বলেছেন? অর্থাৎ জিহ্বাকে কি করতে বলেছেন? সংযম করতে। আর যদি তরকারিগুলো মজা না হয় কি উৎপন্ন হচ্ছে? রাগ উৎপন্ন। বুঝতে পেরেছি এখন? বুঝছেন আপনার? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, আর একটা কি? ত্বক। কারণ চলে যাক এখন। শরীরে কি অনুভূতি আমাদের এখন শীতল একেবারে অনুভূতিটা অনুভূতি উৎপন্ন হচ্ছে আমাদের। কারণ যখন চলে যায় তখন কি উৎপন্ন হয়? গরম। তখন আপনার যখন গরম উৎপন্ন হয় আপনার রাগ উৎপন্ন হচ্ছে। যখন শীতল হচ্ছেন খুব ভালো লাগছে আপনার থেকে। দেখেন বুদ্ধের দর্শন কিভাবে বুঝিয়েছে, বুঝতে পেরেছি? এখানে পাঁচটা জিনিস আপনি ধরে রাখতে পারলেন, পাঁচটা জিনিস মানুষ কোন রকম ভাবে ধরে রাখতে পারে, কিন্তু শেষান্তে যেটা বুদ্ধ বলেছেন সেটা কি? মন। পাগল মন, গান আছে না? কি মন বলেন না? আপনাকে যদি এখন বলি আপনাদের কারো মন এখানে নাই, এটা যদি আমি বলি সত্যি হবে কিনা বলেন? আমি যদি বলি এখন কারো মন এখানে নাই, অনেকের মন বাসায় চলে গিয়েছে। অনেকে বলছেন এতক্ষণ পর্যন্ত কেন হচ্ছে, একটু শেষ হয়ে গেলে তো ভালো হতো। দেখেন আবার অনেকে বলছেন না, দেশনা ভালো লাগছে শুনতে, খুব মন কোন দিকে ধাবিবান দেখে। আপনি এখানে বসে আছেন, আপনার মন আমেরিকায় গিয়েছে, গিয়েছে না বলেন? সেজন্য এটি গান শুনেছেন? মন নিয়ে একটি গান শুনেছেন? শোনেন না? আমার হাত বাঁধিবি পা বাঁধিবি, শুনেছেন? নো শোনন ফান কন্যা হারণ দিলাম। হ্যাঁ, আমার হাত বাঁধিবি, আমার পা বাঁধিবি, আমার দেহ, আমার মন বাঁধিবি কেমন এটা? এই মন মানুষে কি করতে পারে না? বাঁধতে পারে না। একমাত্র কে বাঁধতে পেরেছেন? যিনি অরহত, যিনি বুদ্ধ, তিনি মনকে বাঁধতে পেরেছেন। বুঝতে পেরেছি? বুঝছেন আপনারা? তাহলে এটাকে বুদ্ধ বলেছেন ইন্দ্রিয়গুলোকে কি করতে হবে? সংযম করতে হবে। এটাকে বলেছেন ইন্দ্রিয় সংবরণ শীল। কোন শীল বলেন না? সংক্ষেপে আর দুইটি করে শেষ করে দিচ্ছি, লম্বা করব না। আজীবক তিন নম্বর আসেন, আজীবক পরিশুদ্ধ শীল। এটা কিরকম? সম্যক জীবিকা। অষ্টাঙ্গিক মার্গে আছে সম্যক জীবিকা। আমাদের বৌদ্ধ যেটা বলেছেন সম্যক জীবিকা মানে কি? উপাসক উপাসিকা, আপনাদেরকে পঞ্চ বাণিজ্য না করার জন্য বুদ্ধ বলেছেন। কি কি পঞ্চ বাণিজ্য? কি? প্রাণী বাণিজ্য, অস্ত্র বাণিজ্য, বিষ বাণিজ্য, নেশা বাণিজ্য, মানুষ ওনারা তো ভালো ফারন দি এফালাস পাই না লাগে পড়লে তো ডিউত না ফেল করে বলি। এখন আপনারা কি পেয়েছেন? এ প্লাস পেয়েছেন। কি বলেছি আপনাদের উদ্দেশ্যে? কি বলেছি? সম্যক জীবিকা। এগুলো ব্যতীত, এই পঞ্চ বাণিজ্য ব্যতীত সম্যকভাবে যিনি জীবন জীবিকা নির্বাহ করে, এটাকে বলেছেন আজীবক পরিশুদ্ধ শীল। এগুলো না করলে আপনি কিন্তু শীল কি থাকবে? পরিপূর্ণ থাকবে। এই পঞ্চ বাণিজ্য করতে পারবেন। বুঝেছেন? কয়টা হলো এখন? তিনটা চলে গেল। চার নম্বরে আসেন। এগুলো আজীবক পরিশুদ্ধ গেলে এগুলো অনেক লম্বা, আপনারা এইগুলো যেভাবে বলেছে এগুলো অনেক লম্বা আছে, সংক্ষেপে বললাম। শুধু এগুলো করবেন না, যে কোনগুলো পঞ্চ বাণিজ্য না করে সম্যকভাবে কি করবেন? জীবিকা নির্বাহ করবেন। এটাকে বলেছেন আজীবক পরিশুদ্ধ শীল। চার নম্বর আসে কি কোন শীল? প্রত্যয়।
পথ্যায় স্বর্ণ শ্রিত শীত প্রত্যয় মানে কি? চতুর্প্রত্যয়। আমাদের আপনারা চতুর্প্রত্যয় দেন না, যা পেয়েছেন যা আছে তা নিয়ে কি থাকুন? সন্তুষ্ট থাকুন। আমাদের সন্তুষ্ট নাই তো। একটা বিল্ডিং যদি বাঁধতে পারেন, আর একখান বিল্ডিং কেন করে বাঁধিবেন? হ্যাঁ, আর ভাড়া দিতে পারলে আর কিছু টিয়াইতে না ভাড়া রাখতে সন্তুষ্ট নেই। বুদ্ধ সেজন্য বলেছেন সন্তুষ্টাং পরমাং ধনাং। পৃথিবীর মধ্যে যদি আপনি সন্তুষ্ট থাকতে পারেন, তার মতো শান্তি আর কোথাও নাই। আমাদের।